আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো দুপুর থেকেই শুরু করলাম। আজকে আমার বড় বোন আসছে, তাই আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক দিয়েন, কমেন্ট করেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার শরীরটা অসুস্থ, তাই আপা দেখতে আসছে। আবার আমার বোনের ছেলে আসছিল বেড়াতে, ওকেও নিতে আসছে। তাই সব কিছু মিলিয়ে ঝিলে আপনাদেরকে দেখাবো, আর দেখতে হলে সাথে থাকুন। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। যে আমাদের বাসায় মেহমান আসছে, মোহাম্মদ, তারপরে আব্দুল্লাহ। আব্দুল্লাহ, আব্দুল্লাহ কি খাইতেছ? হ্যাঁ, চিপস, মজা। আব্দুল্লাহ, এই যে শোনো, কই আইছো বেড়াইতে? হ্যাঁ, নানি বাসা আসছো? হুম। আর মোহাম্মদ, তোমার আম্মু বলে ডক্টরের কাছে গেছে, তোমার বাবারে নিয়ে গেছে আর স্বামী আরে নিয়া। ও আচ্ছা। এই যে আব্দুল্লাহ, এটা আমার ভাগ্নির ছেলে। মোহাম্মদ, এটা আরেক ভাগ্নির ছেলে। আপা আসছে। এই যে সাদ আসছে আমাদের, এটা আমার বোনের ছেলে, ও বেড়াইতে আসছে, কয়েকদিন হয়েছে, ওরে নিতে আসছি আপায়। মামা আরে নিতে আইছো? হুম, আচ্ছা ঠিক আছে, খাও তোমরা।
আলা পরে আলা কইছে মিয়া
এই যে রাজ আসছে পরীক্ষা দিয়া।
সজলের যে পাওটা দেখছেন কি অবস্থা? ওর পায়ে
यहाँ पे आगे बढ़ते नजर आ 43 प्लेयर्स का हम अपने सामने एंड प्रेम अपना अगर फाइट्स की तो बाजी स्पोर्ट वर्सेस केरल की फाइट काफी ज्यादा गर्मा चुके हैं, लेकिन उनको आयरन बॉक्स के सोहेल डाउन कर लेकिन दिलीप वो भी अपने 1.1 में दिखाते नजर आ रहे हैं।
এই যে মোহাম্মদ, এই যে আব্দুল্লাহ মোহাম্মদ।
और यहाँ पे टोटल गेमिंग को डेफिनेटली हर कोई।
খুশবুর বার্থডের কেক ফ্রিজে আসলো।
সব আমি খাম, একা খাম সব।
আব্দুল্লাহ নাও,
গেঞ্জি নষ্ট হয়ে গেছে আমার।
আচ্ছা দিয়ে লো।
হ্যাঁ হয়েছে।
পড়ে গেল,
আবার খাবি আসলে
থাক। হ্যাঁ হয়েছে, লও মোহাম্মদ লও।
ও খুঁজ ওর জন্মদিনে
হ্যাঁ, আরে কেক আনছে, কেক আর কাটে নাই, ফ্রিজ আছিল।
আমি একটা খাই, আমার খাবে খাই। লই।
কে আপারে তুমি না খাইছিস না?
ও বান্ধব
এলন সাদের একটা লো আপার একটা।
স্ট্রবেরি।
না খাইছি ওই, খা খা, আমি উঠাই
এটাই ভালো লাগে না।
সাউন্ড একটু
পরে দে, পরে পরে। মুড়ি মাখতাছি চানাচুর দিয়া।
বেটা বসলে আহে নাই।
ওই যখন না লস গেল গা।
লঞ্চ জাহাজ
বিসমিল্লাহ।
মানুষ সুনামি হয়েছে।
700 মানুষ মরে গেছে।
সুনামি
700 মরে জানিস।
সুনামি
আপালন
ওই কেমনে
মজা হয়েছে খানা।
আল্লাহ গাড়ি কেমনে
ওই কি
কর।
রান্না বান্না করি, মুড়ি ভর্তা বানিয়ে দিয়ে আসলাম। এই যে মাংসটাকে এখন ধুয়ে নিতেছি, ধুয়ে পরিষ্কার করে রান্না বসায় দিই, তারপরে আবার আপনাদের মাঝে ফিরে আসি। ভাবছিলাম যে খাবার অর্ডার করে আনবো, এখন আপা বলতেছে যে কিনা খাবার দরকার নাই, বলতেছে রান্নাই করো, ভাত মাছই রান্না করো, আর বাচ্চা পোলাপানোরা আছে, তাই ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করে দিই। তো ততক্ষণ আপনার সাথে থাকুন আর দেখতে থাকুন, বিরিয়ানিটা রান্না করি আর আপনারা দেখতে থাকুন। এই যে বিরিয়ানির জন্য আলু কেটে নিছি, আর এই তো এই যে মাংসটাকে কষাইতেছি। আলুটা এখন দিয়ে দিব। অনেকে আলুটাকে আবার ভেজেও দেয়, আমি আর আজকে ভাজলাম না, এমনিতে অনেক সময় লেট হয়ে গেছে রান্না করতে যেয়া। আর বিরিয়ানিতে বেশি আলুটা দিলেই ভালো লাগে, আলু ছাড়া বিরিয়ানি ভালো লাগে না। আলুটাকে মিক্স করে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেই আর আস্তে আস্তে হতে থাক। আর এখানে পোলাওটাকে বসায় দিই।
আমি তো বিরিয়ানিটা রানবো, আদা রসুন দিয়ে দিলাম। এই তো এই যে সালাদ কেটে নিছি, লেবু কাটছি, লেবু সালাদ কেটে নিলাম। আর এই তো বিরিয়ানিটাও এই যে হয়ে আসছে, আর একটু হবে, হলে তারপরে ওদেরকে খেতে দিব। এখানে বল খেলার জায়গা।
আমি চিচি, আমি চিচি।
কিরে বুড়া, খিদা লাগছে? হ্যাঁ, বিরিয়ানি খাবা?
যাইতেছে না, আমি যাইতেছি।
তোমার লেগে বিরিয়ানি রাঁধছি, খাইবা না?
আমি যাইতেছি তোমার একটু বাথরুমের লাইগেই যাইতেছি।
খিদা লাগছে?
না, কি কম।
এই তো বিরিয়ানিটা হয়ে গেছে, এখন এই যে সবাইকে খেতে দিব। এখন এটা বেড়ে নিয়ে যাই। বলিস না। এই যে আব্দুল্লাহ দিতাছি তোমারে, এই যে ল্যাংটু, এই ল্যাংটু, এই যে ল্যাংটু রে দে, ইচ্ছি ল্যাংটু ল্যাংটু খাও। এই যে বিরিয়ানি রান্না হয়ে গেছে, এখন খাবো।
বাপ দাদাও করছে, আমিও করতেছি, আমরা দুই ভাই করতেছি। এটা আমার কাম না, আমরা করবো না।
হাবু ভাই,
যে কোক, আইসা কোক খাবি না?
হ্যাঁ, চিনি। ও আমার ভাই, আমার যমজ ভাই।
নে।
তুমি খাবা? আবার গ্লাস পড়ে যাবো নি? খাও।
হ্যাঁ
এটা নানি, এটা নানি রে দিয়া হো, দিয়া হো।
আসিফ, এ আসিফ, তুই তুই আমার ভাই করছিস?
তুমি এটা খাবা? তাহলে এটা নানি রে দিয়া হো। তোমার আম্মুর কাছে লিয়ে যাও। না, তোমার নানি না, ওই যে ওই আম্মুরে দাও।
হ্যাঁ,
না লও, খাও খাও।
আমি আসিফ আর ও আমি।
সাদিয়া,
কিন্তু সংসারের হাল ধরার জন্য আরো অজানা হয়ে গেল, ঠিকমতো পড়াশোনাও করতে পারলো না।
আম্মুরে কোক দিয়া হো যাও। দিবা না? তুমি একাই খাইবা? আচ্ছা আচ্ছা, খাও খাও।
তারপর আর যোগাযোগ হয়নি।
তোমার নানি ইয়ে বাথরুমে?
আমি আমার জগৎ নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম, ও ওর জগৎ নিয়ে।
ও আচ্ছা, খাইছো?
আমি জানতাম আমার একটা ভাই ওই অঞ্চলে আছে।